পুঁজিবাজার সংক্রান্ত সংবাদে সবাইকে স্বাগত। লভ্যাংশ ঘোষণার সভা সহ পুঁজিবাজারের ৬ খবর। শেয়ারবাজারে তালিকাভুক্ত দুই কোম্পানির ডিভিডেন্ড ঘোষণা সংক্রান্ত পরিচালনা পর্ষদের সভার তারিখ স্থগিত করা হয়েছে। কোম্পানি দুটি হল সিমটেক্স এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্স। কোম্পানি দুইটির বোর্ড সভার তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বলে ডিএসইকে জানিয়েছে। এর আগে সিমটেক্স বোর্ড সভা ৩০ সেপ্টেম্বর ও সোনালী লাইফ ইন্স্যুরেন্সের বোর্ড সভা ২৬ সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। পুঁজিবাজারে তালিকাভুক্ত বিদ্যুৎ ও জ্বালানি খাতের company energy pack power generation পিএলসির category পরিবর্তন করা হয়েছে। কোম্পানিটিকে জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উন্নীত করা হয়েছে। ৩০ জুন ২০২৩ সমাপ্ত অর্থ বছরে সাধারণ বিনিয়োগকারীদের ৫% নগদ লভ্যাংশ দেওয়ায় কোম্পানিটিকে বি ক্যাটাগরিতে উন্নীত করা হয়েছে। অন্যদিকে ৩০ জুন ২০২৩ সালের সমাপ্ত অর্থ বছরের জন্য ঘোষিত ৫% নগদ লভ্যাংশ পাঠিয়েছে এনার্জি প্যাক পাওয়ার। শেয়ারবাজারের ও বিনিয়োগকারীদের স্বার্থে অতি দ্রুত বাইব্যাক আইন চালু করার দাবি জানিয়েছে সাধারণ বিনিয়োগকারীরা। শনিবার বিকালে মতিঝিলে অবস্থিত সিটি সেন্টারের সামনে ২ শতাধিক সাধারণ বিনিয়োগকারী এক মানববন্ধনে এই দাবি জানায়। মানববন্ধনে বিনিয়োগকারীরা বলেন, দেশের শেয়ার বাজারে বাইব্যাক আইন চালু করা হলে ইস্যু ম্যানেজার ও কোম্পানির পরিচালনা পর্ষদ গা ছাড়া ভাব দেখাতে পারবে না। বিনিয়োগকারীরা যাতে নিঃস্ব না হয় সেজন্য অতি দ্রুত নিয়ন্ত্রক সংস্থাকে এই আইন চালু করতে অনুরোধ করা হয়। বিনিয়োগকারীরা আরও বলেন, শেয়ার বাজারের সংস্কারের আগেই তালিকাভুক্ত কোনো কোম্পানি ডিলিস্টেড করা যাবে না। কোনো কোম্পানি যদি বিনিয়োগকারীদের সমস্ত বিনিয়োগ যথাযথভাবে প্রদান করে তালিকাচ্যুত হতে চায় তাহলে সেটা করা যেতে পারে, এর বাইরে কোনোভাবেই ডিলিস্টেড করা যাবে না। ডিলিস্টিংয়ের কেবল সাধারণ বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হয়। মানববন্ধনে শেয়ার বাজারের উন্নয়ন এবং সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থে ১২ দফা দাবি তুলে ধরা হয়। শেয়ারবাজার তালিকাভুক্ত মিডল্যান্ড ব্যাংকের শেয়ারের দাম অস্বাভাবিক হয়ে বেড়েছে বলে ঢাকা স্টক এক্সচেঞ্জকে জানিয়েছে কোম্পানিটি যে তাদের কাছে কোনো মূল্য সংবেদনশীল তথ্য নেই। বিনিয়োগকারীদের সচেতন হওয়া উচিত এই সতর্কবার্তা জারির বিষয়ে, কারণ মিডল্যান্ডের ব্যাংকের দাম যেহেতু অস্বাভাবিক বলছেন সেই সব কর্তৃপক্ষ কিন্তু গদবাঁধা উত্তর দিয়েছে।
অন্যদিকে ৫৮ লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছে মার্কেন্টাইল ব্যাংকের এক উদ্যোক্তা AKM Shahed Raja ৫৮ lakh share বিক্রির ঘোষণা দিয়েছে। এই উদ্যোক্তার কাছে বর্তমানে কোম্পানিটির ৪,৭২,৭৫,০৮৭টি শেয়ার রয়েছে। শেয়ার বাজারে তালিকাভুক্ত দুই কোম্পানির দুই উদ্যোক্তা পরিচালক পূর্ব ঘোষণা অনুযায়ী ২,৫৩ লাখ শেয়ার হস্তান্তর করেছে। কোম্পানি দুটি হল লঙ্কা বাংলা ফাইন্যান্স এবং ওয়ালটন হাইটেক। এর মধ্যে লঙ্কা বাংলা ফাইন্যান্সের উদ্যোক্তা পরিচালক মাহবুব আনাম ১,০৮,০০,০০০ শেয়ার হস্তান্তর করেন। এই উদ্যোক্তা পরিচালক তার ছেলের কাছে উপহার হিসেবে সবগুলো শেয়ার হস্তান্তর করেছেন। অন্যদিকে ওয়ালটন হাইটেকের উদ্যোক্তা পরিচালক ১,৪৫,০০,০০০ শেয়ার হস্তান্তর করেছে। এই উদ্যোক্তার পরিচালক তার মেয়ে নিশাত তাসনিম সুচির কাছে ৬০,৬০,০০০ শেয়ার, তার ছেলের সাদমান সাকিব দীপ্রর কাছে ৬০,৬০,০০০ শেয়ার ও তার স্ত্রী জাকিয়া সুলতানার কাছে ২৩,৮০,০০০ শেয়ার উপহার হিসেবে হস্তান্তর সম্পন্ন করেছে। অন্যদিকে আরও দুই কোম্পানির লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। কাট্টালি টেক্সটাইল লভ্যাংশ দিবে ৩০ জুন ২০২৪ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য। কোম্পানিটি বিনিয়োগকারীদের ২৫% নগদ লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে ঘোষিত লভ্যাংশ উদ্যোক্তা ও পরিচালকদের দেওয়া হবে না বলে জানিয়েছে কোম্পানিটি। অন্যদিকে রেনেটার লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি রেনেটা PLC ৩০ June ২০২৪ সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। কোম্পানিটির শেয়ার হোল্ডারদের ৯২% নগদ লভ্যাংশ দেবে। শনিবার অনুষ্ঠিত কোম্পানিটির পরিচালনা পর্ষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোম্পানিটির শেয়ার প্রতি আয় ছিল সমাপ্ত অর্থ বছরে ৩১ টাকা ৫৩ পয়সা, আগের বছর যেখানে ২০ টাকা ৩০ পয়সা সমন্বিত আয় হয়েছিল। এদিকে পুঁজিবাজার সংস্কারের রোডম্যাপ করবে বলে জানিয়েছে বিএসইসি। পুঁজিবাজারের সার্বিক উন্নয়ন ও সংস্কারের জন্য রোডম্যাপ প্রণয়নের উদ্যোগ নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. পুঁজিবাজারের বিভিন্ন অংশীজনের সঙ্গে মত বিনিময় করে এই রোডম্যাপ প্রণয়ন করা হবে বলে জানিয়েছে সংস্থাটি। শনিবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বিএসইসি। সংস্থার মুখপাত্রের পক্ষে জনসংযোগ কর্মকর্তা মুহাইমিনুল হক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। অন্যদিকে অবন্টিত লভ্যাংশ CMSFA বা পুঁজিবাজার যে স্টেবিলাইজেশন ফান্ড, সেখানে দেয়নি প্রাইম ট্যাক্স। বেশ কয়েক বছর ধরে ব্যবসায় ভালো করতে পারছে না পুঁজিবাজারে তালিকাভুক্ত বস্ত্র খাতের company Prime Tex Spinning Mills Limited. ১৯৯৫ সালে dhaka stock exchange এ তালিকাভুক্ত হওয়া এই কোম্পানিটির মোট মালিকানার অর্ধেক রয়েছে পুঁজিবাজারের মাধ্যমে বিনিয়োগ করা বিভিন্ন শ্রেণীর বিনিয়োগকারীদের হাতে। টানা 4 বছর এসব বিনিয়োগকারীর নামমাত্র লভ্যাংশ দিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনের ক্যাটাগরি বাঁচিয়ে রাখলেও 2022-23 হিসাব বছরে কোনো লভ্যাংশ না দেওয়ায় কোম্পানিটি জেড ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হয়েছে। পরিচালনা পর্ষদ ঊর্ধ্বতন কর্মকর্তারা নানা অনিয়মে জড়িয়ে কোম্পানিটিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে বলে অভিযোগ তুলেছে এক শ্রেণীর বিনিয়োগকারী। নিরীক্ষক জানিয়েছে, ক্রয় বিল ও ব্যয়ের তালিকা না থাকায় প্রাইম টেক্সটাইলের 2022-23 হিসাব বছরের আর্থিক প্রতিবেদনে উল্লেখিত কাঁচামাল বিক্রির পণ্য এবং উৎপাদন প্রক্রিয়াধীন থাকা পণ্যের মূল্য যাচাই করতে পারেনি। অন্যদিকে ক্ষতিপূরণ দাবি করেছেন পুঁজি হারানো বিনিয়োগকারীরা। পুঁজিবাজারে 2010 সালে সৃষ্ট মহাদেশে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা এখনও মানবেতর জীবনযাপন করছে। দীর্ঘ 15 বছরে পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে হতাশায় বিভিন্ন সময় অন্তত 11 জন বিনিয়োগকারী আত্মহত্যা কিংবা হার্ট অ্যাটাকে মারা গেছেন। অনেকে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে ফিরে আসতে সক্ষম হয়েছেন, যারা জীবনের সঞ্চয় বিনিয়োগ করে পরে বসে গেছেন কেউ কেউ। এ দাবি জানিয়েছে শনিবার যে পুঁজিবাজার সাংবাদিকদের সংগঠন সিএমজেএফ এর কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিনিয়োগকারীরা এ দাবি তুলেন। পুঁজিবাজার নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে অন্যদিকে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এই ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের খবরগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।